আজকে অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, তাই সকাল সকাল সমস্ত জামা কাপড় কেচে সুন্দর করে এ মাথা ও মাথা ধরে মেলে দিয়েছি। এই এ মাথা ও মাথা মেলার কথাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, সে সবসময় বলে দেখ এ মাথা ও মাথা জামা কাপড় মেলা আছে, শিগগিরই গিয়ে দেখ কিন্তু সব ঠিক আছে কিনা। আজকে রোদটাও খুব সুন্দর এসেছে, মানে কাঁচা ধোয়া করার জন্য আজকের ওয়েদারটা একদম ideal.
Good morning everyone and welcome back to my channel. আজকে যেহেতু অমাবস্যা, আটটা পঞ্চান্ন নাগাদ সকালবেলা অমাবস্যা, তো সেই জন্য আমি একদম সকাল সকাল উঠে কাঁচা ধোয়া সমস্ত কিছু সেরে হেয়ার ওয়াশ করে আগে ভালো করে চুল শুকিয়ে নিয়েছি। এদিকে বেডশিট টিট চেঞ্জ করার ছিল, সেগুলো করা হয়ে গেছে। আজকে বাবা মাও আসবে বিকেলবেলায়, সেই জন্য বেশ আনন্দ আনন্দ লাগছে সকাল থেকে উঠে। অমাবস্যা পড়লে যেহেতু হেয়ার ওয়াশ করতে পারবো না, বারণ করে এই দিনগুলোতে করতে, বিশেষ বিশেষ দিনে হেয়ার ওয়াশ, তো সেই জন্যই তাড়াতাড়ি করে সকালবেলা উঠে করে নিয়েছি। তবে ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা বাকি রয়েছে, ওগুলো ব্রেকফাস্ট টেকফাস্ট করে সেগুলো সমস্ত কিছু সেরে তারপর আমি আরেকবার চেঞ্জ করে নেবো, তাহলেই হবে।
চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। একদিকে বসিয়ে দিয়েছি বাবার ব্রেকফাস্ট, মানে হচ্ছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত, তোমরা তো জানোই। আর এইদিকে এখানে এখন আমি চাটনি গরম করছি। এটা আগের সপ্তাহে সোনামা বানিয়ে রেখেছিল বাদামের চাটনি, যেহেতু ইডলি বানিয়েছিল, তো তারপর থেকে আর খাওয়া হয়নি, অনেকটাই ছিল, তো সেই জন্য চাটনিটা গরম করছি। আর চাটনিটার সাথে খাওয়ার জন্য আজকে ওই ছিলা টাইপেরই বানাবো, এই জন্য আতপ চাল আর ছোলার ডাল, মটর ডাল আর মুগের ডাল একসাথে ভিজিয়েছি। ছিলা কিন্তু এক একদিন এক এক রকমভাবে এক এক রকম জিনিস দিয়ে খেতে বেশ ভালো লাগে। আজকে ছোলার ডালের পরিমাণটা বেশি ছিল, তার থেকে একটু কম ছিল মটর ডাল, আর তার থেকে একটু কম ছিল মুগের ডাল, আর তার থেকেও একটু কম ছিল আতপ চাল। তো সব দিয়ে বানিয়ে দেখলাম, খেতে কিন্তু খুব খুব ভালো হয়েছিল। কোনো চাটনি টাটনির দরকারই ছিল না, শুধুই খাওয়া যাচ্ছিলো, এতটা ভালো হয়েছিল। তো খালি নুন দিয়ে আমি ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর পেস্ট হয়ে যাওয়ার পর একটুখানি হলুদ মেশালাম, তাহলে দেখতে বেশ ভালো লাগে রঙটা। তোমরা চাইলে অন্য কোনো ভেজিটেবলসও অ্যাড করতে পারো, তবে আমি আর আজকে কিছু দিচ্ছি না, যেহেতু চাটনিটা দিয়ে খাবো সেই জন্য। ব্রেকফাস্টে এই নানান ডালের বলো, চালের বলো, সবজি দিয়ে তৈরি করা যে ছিলাই হোক না কেন, সেটা কিন্তু বেশ হেলদি আর খুবই অল্প তেলেই হয়ে যায়, মানে যেটুকু ব্রাশ করার জন্য লাগে দেখলেই। যে কোনো ডালেই প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই সেটা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো। তো খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও ভালো, আবার এদিকে পুষ্টিকরও। তো তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আতপ চাল দিয়েছিলাম বলে কিনা জানি না, খেতে কিন্তু অন্যান্য ছিলার থেকে অনেক বেশি ভালো লাগছিল।
বাপরে, এখানে এত পরিমাণ জামা কাপড় ডাই করা হয়েছে আমার, কিন্তু এত আমার গেঞ্জি জামা কাপড় নিয়ে ম্যাডাম করছেটা কি?
দোকান দেব,
কেন?
কারণ কি করব, তুমি অর্ধেক পরো অর্ধেক পরো না। শীতের জামাগুলো শীতকালে যেগুলোকে পরো ওগুলোকে সামনে রাখবো, আর গরমের জামাগুলোকে কিছু ঢুকিয়ে রেখেছি এদিক ওদিক স্টোরেজ করে দিয়েছি, আর কিছু পেছন দিকে রাখবো।
হুম।
যেগুলো তোমার হয় না ওগুলো ডিসকার্ড করবো।
হ্যাঁ।
ডিসকার্ড করবো মানে কাউকে দিয়ে দেবো যে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো
না, দেওয়াটা উচিত অবশ্যই। আমার প্রচুর আগের প্রচুর জমে গেছে, কাউকে দেওয়াই উচিত।
হুম তো সেই জন্যই, কারণ গোছাতে গোছাতে তো আমার মাথা খারাপ হয়ে যায়।
না না না, দরকার নেই, অনেক হয়ে গেছে এত এক্সেস জামা কাপড় পরিও না এত।
হ্যাঁ, অর্ধেক কিছু পরে না, তো সেগুলো কাউকে মানে দিলে, এবং ভালো ভালো এমনও আছে নতুন ওর গায়ে হয় না পরে না, তো সেগুলো কাউকে দিলে তো সে পরতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো সেই জন্যই এখানে এরকম হাট বসিয়েছি, আর কি করবো।
হাট বসিয়ে বা ছাড়
যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির তো ঘুম নেই, কারণ যার জামা কাপড় তার তো কোনো হুঁশ নেই, কি করা যাবে এখন।
না, কি আর করা যাবে, আমার এসবের দিকে আমি অত তাকিয়ে দেখি না।
আজকে আমাদের হেভি মেনু, হেভি পুরো পুজো বাড়ির মেনু, খিচুড়ি আর হচ্ছে লাবড়ার তরকারি আর হচ্ছে এই যে চাটনি জলপাইয়ের। হুম, একদম পুজো বাড়ির মেনু আজকে। অমাবস্যা, তাটা পুজো পুজো ফিল। খুব একটা পছন্দ নয় এমন জিনিসও যদি অনেকদিন পর খাওয়া হয় তাহলে কিন্তু সেটা খেতে বেশ ভালো লাগে। সেটা হচ্ছে যেমন আজকে খিচুড়ি। খিচুড়ি আমি খুব একটা পছন্দ করি না, তোমরা তো জানোই, কিন্তু আমার শাশুড়ি মা খুব ভালো খিচুড়ি বানায়। তো মুসুর ডালের খিচুড়িটা যখনই দেবে তখনই ভালো লাগে, কিন্তু মুগ ডালটা আমার অতটা ভালো লাগে না। বাট আজকে অনেকদিন পরে খেলাম, খুব ভালো বানিয়েছিল। সাথে লাবড়ার তরকারি ছিল, চাটনি ছিল, তো সব মিলেমিশে বেশ ভালোই লাগলো। তবে এখন ওই তিনটে মতন বাজে, আমি এখন এসেছি। রাত্রিবেলায় আজকে পনির বানাবো, পনির বানাবো আর সাথে বানাবো লুচি। তো বাবা মার জন্য এটাই আজকে করবো। আজকে যেহেতু অমাবস্যা, আমাদের তো নিরামিষ খাওয়া হয়, বিশেষ করে রাতে, আজকে তো সারাদিনই খাচ্ছি, তো সেই জন্য নিরামিষের ওপরই আজকে সব কিছু রাত্রিবেলার অ্যারেঞ্জমেন্ট হবে। আরেকটা জিনিস বানিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সকালেই বানিয়ে রেখেছি, এটা জাস্ট একবার পরে গরম করবো। এটা হচ্ছে ছোলার ডাল। হ্যাঁ, এটা একটু জমাট বেঁধে গেছে, জানোই ছোলার ডাল জমাট বেঁধে যায়, ওই জন্য এরকম দেখতে লাগছে, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি, পরে এটাকে গরম করবো, এখন এইভাবে রেখেছি। এই পনিরগুলো কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন জাস্ট মশলা করবো আর বসাবো, খুব বেশিক্ষণ লাগবে না। চলো পনিরের রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, চটজলদি হয়ে যাবে আর খুব ভালো হয় নিরামিষ পনিরটা খেতে। আর আমি দেখো কি জোরে এখানে ফ্যান চালালাম এখন, কারণ এত মশা কামড়াচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে কাজ করতে পারছি না। আর দুদিন ধরে দেখছি ঠান্ডাটা একটুখানি কম, মানে খুব একটা সোয়েটার টোয়েটার গায়ে দিতে হচ্ছে না, তো সেই জন্য ফ্যানের হাওয়াটা বেশ ভালোই লাগছে। এখানে পনিরগুলো ভাজবো না ভাজবো না করেও কয়েকটা আমি একটু লাল লাল করে ভাজছি, যাতে দেখতে ভালো লাগে। বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এই দেখো কয়েকটা ভাজা হয়েছে, আর এই কটাই ভাজছি, আর ভাজবো না। এখানে তো একটা মশলা করতে হবে, তার জন্য নিচ্ছি এখানে চারমগজ, দিচ্ছি প্রায় ছোট ছোট দুটো টমেটো, আদা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কসুরি মেথি। এবার সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব।
কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। কোনো এক রান্নার শোতে আমি দেখেছিলাম যে গরম তেলের মধ্যে যদি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর সেই রান্নায় রং আসে। তো আর তো সেরকম খাটনির কিছুই নেই, মশলা করা হয়ে গেছে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে, মানে তেলের সাথে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে দিয়ে তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখনই তেল ছেড়ে দেবে এরকম, তখনই এর মধ্যে দিয়ে দেবো জল, যতটা তোমাদের প্রয়োজন সেই মতোই জল দেবে। ঝোলটায় ফুট ধরে গেলে তারপর আগের থেকে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব কিছুকে হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। বেশি প্রেশার দিয়ে কিন্তু মেশাতে যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। তারপর যখন পনির দেওয়ার পরও আরও একটা ফুট ধরে যাবে, তখন আমি এখানে নামানোর আগে দিয়ে দেবো উপর থেকে ভাজা মশলা। তারপরে দিয়ে দেবো ড্রাই রোস্ট করা কসুরি মেথি একটুখানি গুঁড়ো করে, আর দেবো যেটা গেম চেঞ্জার এই রান্নার, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। দিয়ে একদম ঢেকে দেবো, নুন মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবে, দু মিনিট মতন ফুটিয়ে তারপরেই নামিয়ে নেব। তাহলেই দেখবে এত সুন্দর একটা ফ্লেভারফুল পনির তৈরি হবে, মানে সারা রান্নাঘরে কসুরি মেথি, ধনে পাতা, ভাজা মশলা সমস্ত কিছুর গন্ধে একদম মম করবে।
খুব রিলেশনও ভালো। সে বাড়িতে আমরা দেখলাম যে সে হাট থেকে এই বড় বড় সেই দেড় দু কেজি ওজনের ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে।
আর পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ।
অনেকক্ষণ আগেই বাবা মা এসেছে, এক রাউন্ড চাও হয়ে গেছে। কি পরিমাণে গল্প চলছে সে যদি মানে একটা ঝলক দেখালাম, কিন্তু মেন ঝলকগুলো তো আর দেখাতে পারছি না, সেই পরিমাণে গ্যাজারি চলছে।
বসলে
মার দেখো হাঁচতে হাঁচতে অবশ্য অবস্থা শেষ বলছি, অবস্থা শেষ মার।
ব্যায়াম করছি,
ও মা আবার এখানে ব্যায়াম করে আবার সোনামাকে দেখাচ্ছে, সেটা সোনামা আছে দরজার ওই পারে।
উনিও ব্যায়াম করেন, ঘাড়ের ব্যায়াম করেন।
হ্যাঁ দুই বেলা করে।
পায়ে ব্যায়াম করো তো, ব্যাস ঠিক আছে, হাঁটুর পায়ে ঘাড়ের সব করে।
কেমন লাগছে? মা দেখেই যাচ্ছে।
হ্যাঁ দারুণ হয়েছে ছবিগুলো, খুব সুন্দর, প্রত্যেকের ছবি খুব সুন্দর
দারুণ না? সত্যি কথা, এত সুন্দর অ্যালবামটা করেছে, সিরিয়াসলি কি বলছে।
সুন্দর। দেরি দিয়েছে, দেরি করে ঠিক আছে, কিন্তু
দারুণ, অসাম,
হ্যাঁ কিন্তু অপূর্ব করেছে,
অ্যালবামটা দেখার মতো করেছে।
অপূর্ব করেছে, দেখার মতন করেছে।
সত্যি কথা। তো কেমন লাগলো?
খুব ভালো, দারুণ।
সত্যি কথা, সত্যি সত্যি। এই দেখো এটা আরেকটা ছবি, যেটা ওরা বাঁধানোর জন্য দিয়েছে আমাদের।
এখানে বাবা মাকে খেতে দিয়ে আমার তো জানোই লুচির প্রতি প্রচণ্ড লোভ, তাই আমিও একটা লুচি নিয়ে রেডি, মানে গরম গরম একদম কুড়মুড়ে করে ভেজেছি। এটাকে এখন পেটে সুন্দর করে চালান করে দেবো।
হলো, যাচ্ছি এবার বাবা মাকে ট্রেনে তুলতে। একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে কারণ শীতের রাত তো জানোই, আর এদিকটা বেশ ঠান্ডা, ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাও থাকবে, ট্রেনে করে যাবে এতটা, তো সেই জন্যই ছাড়তে যাচ্ছি। চলো, গায়ে চাদর দিয়েছি তাও সোনামা জোর করেছে বলে অতটা ঠান্ডা নেই। আর মা আবার বলছে মাথায় দে, আর এই যে একেও জোর করে চাদর নেওয়া করিয়েছে সোনামা। দেবদাস দেখো টাইমে ট্রেন ঢুকে গেছে, দেখো আমরা এখনো ঠিক জায়গায় গিয়ে দাঁড়াতেও পারিনি, বাট ওই যে ট্রেন ঢুকছে, সব লাইন দিয়ে চলেছি বাবা।
বাবা মাকে গাড়িতে তুলে দিয়ে এসে বাড়িতে ফিরে একটু রেস্ট করছিলাম। তো এখন চলে এসেছি লুচিগুলো ভেজে নেওয়ার জন্য, কারণ এইবার আমাদেরকেও খাওয়া দাওয়া সারতে হবে। বেশ কিছুটা রাতও হয়েছে, যেহেতু আমি একটু রেস্ট করছিলাম কারণ আমার প্রচণ্ড পায়ে ব্যথা করছে সেই জন্য। আর এই যে পায়ে ব্যথার রোগ, এইটা আমার সেই ছোটোবেলার থেকে, মাঝখানে অনেকগুলো বছরে চলে গিয়েছিল, আবার দেখি আস্তে আস্তে করে মানে এন্ট্রি নিচ্ছে। সে কাজে পুরোটা মন ছিল না আমার, সেই জন্য দেখো লুচিগুলোকে কীরকম করে বেলেছি, সবকটা কিন্তু ফুলছে না, এটা আবার ফুললো। তো যেহেতু লাস্টের দিকে লুচিগুলো আবার ফুললো, তাই সেটা দেখে আবার মনটা বেশ ভালো লাগলো। পাতে যদি এরকম ফুলকো ফুলকো লুচি থাকে তাহলে আর কি চাই বলো তো।
এই যে খেয়ে যাচ্ছেন যে, বলছেন না তো কেমন লাগছে?
আহ অভূতপূর্ব, অনবদ্য, সো টেস্টি, ডেলিশিয়াস, সব কিছুই।
বাবা, কোনটা কোনটা? আচ্ছা বুঝলাম।
আজকের ডিনার অত্যন্ত ভালো হলো। লুচি, ছোলার ডাল, পনিরের তরকারি একেবারে অমৃত হয়েছিল তিনটেই। লুচিও একদম মানে লুচির মধ্যেও যেন একটা আলাদা টেস্ট পেলাম।
বাবা,
এই যে ম্যাডাম এখন এখানে খাচ্ছেন, ম্যাডামও গুছিয়ে বসেছেন আমাদের সবাইকে সেবা আদি করিয়ে।
লুচি দেখে আমি আবার বেশিক্ষণ ঠিক থাকতে পারি না।
হ্যাঁ, কিন্তু দারুণ খেলাম, একেবারে জমিয়ে ফাটিয়ে হেভি খেলাম, খুব খুব ভালো খেলাম।
সত্যি খুব ভালো হয়েছে। আমার আবার ছোলার ডালটা বেশি ভালো লাগছে। বাবা মা বললো দুটোই ভালো হয়েছে।
তিনটেই দুটোই খুব ভালো খেলাম, মানে একদম পুরো তৃপ্ত হয়ে গেলাম। এরকম সুন্দর সুন্দর সুস্বাদু রান্না সে আরো করুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। বাবা, ঠিক আছে, চলো তাহলে আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলকে জানাই গুড নাইট, বাই।